সেদিন ছিল শীতের রাত। গ্রামের শেষ প্রান্তে ছিল ছোট্ট একটি কুঁড়ে ঘর। আর সেই কুঁড়ে ঘরে থাকত বাবা মা সহ একটি ছোট্ট কিশোরী মেয়ে, নাম তার রূপা। বাবা মা দিন কয়েক হল কোনো এক কাজে শহরে গেছে। আসতে আরও 2-4 দিন লাগতে পারে। একা একা বসে থাকতে হঠাৎই রূপার একটি কথা মনে পড়ল। তার ঠাকুমা বলেছিল, শীতের রাতে নাকি পেত্নী ঘুরে বেড়ায়। সেই রাতে রূপা একা ঘরে বসেছিল। চারদিকে ঘুটঘুটে অন্ধকার। বাইরে বাতাসে হু হু শব্দ আর বনের মরা গাছের ডালপালা নড়াচড়ার আওয়াজ যেন অদ্ভুত এক ভয়ের পরিবেশ সৃষ্টি করেছিল। রূপার মনে পড়ে গেল ঠাকুমার গল্প। পেত্নীরা নাকি শীতের রাতে গাছের ডালে বসে কাঁদে আর একলা মানুষ খুঁজে বেড়ায়। হঠাৎ বাইরে থেকে কারো মৃদু কান্নার শব্দ ভেসে এল। রূপা ভয়ে জমে গেল। সে জানালা দিয়ে দেখল, কুয়াশার ভেতর দিয়ে সাদা কাপড় পরা এক মহিলা ধীরে ধীরে গ্রামের পথ ধরে এগিয়ে আসছে। তার চুল এলোমেলো আর তার মুখে ভয়ঙ্কর দুঃখের ছাপ। রূপা ভেবেছিল দরজা বন্ধ করে বসে থাকবে, কিন্তু কৌতূহল তাকে আটকাল না। সে চুপি চুপি বাইরে বেরিয়ে আসল। কাছে গিয়ে দেখল, মহিলাটি তার চেয়ে বয়সে অনেক বড়, কিন্তু তার চোখে যেন অদ্ভুত এক শূন্যতা। মহিলাটি ফিসফিস করে বলল,
এই মেয়ে, কে তুমি? নাম কি তোমার? এত রাতে এখানে কি করছো? তোমার কি ভয় করে না? তোমার কি আমাকে দেখে একটুও ভয় করছে না? তুমি তো দেখছি আমার মতোই একলা। তুমি কি আমার সাথে যাবে?
রূপা ভয়ে দৌড়ে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। আর পেত্নীও ততক্ষণাৎ রূপার ঘরে ঢুকে পড়ল।
আমি অনেকদিন আগে গ্রামে থাকতাম। এক শীতের রাতে আমি গলায় দড়ি পেঁচিয়ে আত্মহত্যা করি। আমি তোমার একটু সাহায্য চাই। আমার হাতে বেশি সময় নেই। রাত শেষ হবার আগেই আমাকে তোমার সাহায্য নিতে হবে। তা না হলে আমি যে সারা জীবন এমনই থেকে যাব। তুমি যদি আমার সাথে যাও তাহলে আমি আবার মানুষের রূপ ফিরে পাবো। কি হলো বলো, যাবে আমার সাথে? তুমি অনেক ভালো থাকবে ওখানে, এখানকার থেকে অনেক ভালো থাকবে।
এই কথা বলতে না বলতেই এদিক ভোর হয়ে গেছে। পেত্নী ততক্ষণাৎ রূপার ঘর থেকে পালিয়ে যায়। আর রূপা বসে বসে ভাবতে থাকে, এ কি দেখলাম আমি, তাহলে কি ঠাকুমার কথাই সত্যি? সেই রাতের পর রূপা আর কখনো একা শীতের রাতে ঘরের বাইরে বের হয় না। গ্রামের লোকজন বলে, মহিলাটির কান্নার আওয়াজ আজও মাঝে মাঝে শোনা যায়। যারা তাকে দেখতে যায় তারা নাকি আর ফিরে আসে না।